আইছি তোমার লয় কথা কওয়ার লাগিয়া, একটু শান্তি দে বুঝছো। আরে কইও না, যে সুন্দর পরিবেশ নদীর পার, আমরা তোমার লয়ে তো আমি আইতাম পারি না নদীর পার। তোমার ভাই এই দিন আমার কি কামনা না করলো, আমার আরামে কথা কইয়াম, বাতাস, নদীর পাড়ের যে মনোরম দৃশ্য তুমি যদি দেখতা, আহাই রে, আমার পিছে দুইজনে প্রেম করতেছে, আমারও তো ইচ্ছা তোমার লইয়া নদীর পার বইয়া প্রেম করার লাগিয়া। ও তোমার ভাই এই দিন কি কামটা উঠছে, হ্যাঁ আমার পিছে ফুলাপান লাগাই দিছে। আমরা একটু শান্তি মতন কথা কোয়ার লাগিয়েও দেয় না, প্রেম করবার লাগিয়েও দেয় না। তোমার দিন আমি কতদিন দুইটা ময়না, আহারে আহ, আমার কি ইচ্ছা না, আমার কি ইচ্ছা না তোমার লই আমরা প্রেম করতাম। আমার তোমার আতো দইরা আটটা মন চা নদীর পার বইয়া হাওয়া খায়াম, বাতাস খায়াম, দুইজনে বাদাম খায়াম, আমার কি ইচ্ছা না? আমারও তো ইচ্ছা। আহারে আচ্ছা চিন্তা করো না, আমি চাকরিটা পাইলাই, আমার চাকরিটা হইল তোমার বাইক বিয়ার প্রস্তাব লয়ে যায় আমার, চিন্তা করো না, আমরা আর লুকায় লুকায় প্রেম করবো লাগতো না। ও আরে সত্যি কথা কইছি, আশা কথা। উম্মা দেহ বেডি কি কর, আমি কি তোমার লগে মিছা কথা কই? আমি তোমার লগে মিছা কথা কইছি কোনোদিন? তোমারে আমি লবণের চেয়েও বেশি ভালোবাসি। ও আই সব বলে তোমারে ভালো না বাসি আমি কারে বাসু, আর কি আছে? আরে না, কেডা কইছে, কেডা কইছে আমি আরেকটার লগে প্রেম করি? এইটা মিছা কথা মানছে বেশ লাগাইতো সা। তোমার আর আমার ভালোবাসা সহ্য না যায় লেগা। হিংসা হিংসা, এটা মানুষের উদা হিংসা, এটা হিংসা কামে দিব। আমার চাকরিটা খালি হয়ে যাক, হইলেই তো তোমার বাইক বিয়ার প্রস্তাব আমি পাঠাই দিয়া। তুমি আমার ভালোবাসেন বন্ধুরা। ও আরে আমি জানি না, তোমার ভাই তো যত সব পেস লাগা। তোমার ভাইয়ের আমার প্রতি মনে করো যে আমার দেখলে তোমার ভাইয়ের শরীর আগুন জ্বলে, তোমার ভাই আমার দেখতেই পারে না। না না না, তোমার লাগে আমি দেয়া ওরম মানে। আচ্ছা ঠিক আছে, কবে আমরা দেয়া কবে হইব? দেখছো দেখছো বুঝা করে বুঝা কি কাম হচ্ছে? এই এই তুমি জগল, হ্যাঁ কত বড় তুমি স্যার আসিরি কি কাম উঠছে তো। আমি বয়া বয়া আমার বয়া বয়া আমি প্রেমিকার লোক কথা কইতেছিলাম, উঠে দেখছো উঠে কাঠটার উল্টে মুল্টে ফালাই দিছে। কত বড় বেত্তমি, শান্তি একটু মরবা লাগে দিল না আমারে। কত বেত্তমি যা পোলা পানিটা, হ্যাঁ কি কাম উঠছে সর্বনাশ কাম, কি সর্বনাশ কাম উঠছে। হ্যাঁ আমার মোবাইল কই? আরে আমার কবর তো মোবাইল কই গেল? আরে রে সর্বনাশ কারবার, আজকে যায় লই ফুন্ডার ঘরে ফুন্ডার।